স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আতা, আতা গাছে তোতা পাখি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, ঊষার হাসি বড় মিষ্টি। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।